স্যার, বিগত দিনে মানে বিভিন্ন নির্বাচনে দেখা গেছে যে মানুষের মধ্যে আমাদের দলীয়, যেহেতু আমরা রাজনীতি করি, এটা বাংলাদেশে একটা সরকার দল, একটা সরকার বিপক্ষ দল আছে। তো বর্তমান প্রেক্ষাপটে সরকার বিপক্ষ একটা দল কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতেছে না। তো তারা ইতিমধ্যে কিন্তু লিফলেট বিতরণ করতেছে, কেন্দ্রে যেন মানুষ না যায়, ভোট কেন্দ্রে যেন ভোটার না যায়, এটা জানেন কিনা জানি না। তো আমার ইয়ে হচ্ছে, আবেদন হচ্ছে মানে প্রশাসনিক কাছ থেকে আমরা কিন্তু যেখানেই যাই, ওই যে তবু ভাই যে কথাটা বলছে যে ভোটাররা বলে আমরা কি ভোটটা দিতে পারবো নি, কেন্দ্রে যাইতে পারবো না।
এটা ওরা যে লিফলেট দিচ্ছে আপনার কাছে আছে এরকম কোনো লিফলেট দেখাইতে পারবেন একটু?
কারো কাছে আছে এরকম লিফলেট?
লিফলেট স্যার আমি কালেক্ট করে দিতে পারবো
বা মোবাইলে ছবি তোলা আছে কারো কাছে, দেখাইতে পারবেন?
মানে লিফলেট বিতরণ
না না, এটা জাতীয় সংসদের সময় হয়েছে, এই নির্বাচনে আপনার কাছে
না, এই নির্বাচনে এই নির্বাচনেও করতেছে স্যার।
হ্যাঁ,
এই নির্বাচন
বলতেছেন কিন্তু প্রমাণ আছে কিনা?
প্রমাণটা স্যার আপনারা হয়তো নির্বাচনের আগেই দিতে পারবো, আপনি যেহেতু প্রমাণটা সাথে নিয়ে আসতে পারলে ভালো হইতো। তো প্রমাণটা দিব, এটা আপনাদের আসলে গোয়েন্দা সংস্থা যারা আছে তারাও দেখতে পারবে। তারা এটা আসলে হয়তো মানে তাদের দলীয় সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য খুব অ্যানাউন্সলি করতেছে না, মানে পাবলিকলি করতেছে না, কিন্তু তারা এই কাজটা করতেছে। এবং তারা
আপনাকে আমি প্রথমেই একটা জিনিস, আপনার কথাটা শুরু করেছেন ভুল কথার মাধ্যমে। প্রথম কথা হচ্ছে এখানে কোনো দলই নির্বাচন করছে না।
স্যার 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 স্যার
আপনার কথাটা আপনি আমি নিতে পারলাম না এই কারণে।
না না স্যার
আপনি এটাকে বলতে যাচ্ছেন যে কোনো দলীয় নির্বাচন এখানে আমি অমুক দলের বা সে অমুক দলের,
না না স্যার এটা বলতেছি না স্যার, প্লিজ আপনি ভুল বুঝেন না স্যার।
কোনো দলই নির্বাচন করছে না। আপনি এটা ছাড়া অন্য কোনো বক্তব্য থাকলে বলেন। কোনো দল নির্বাচন করছে না।
জি স্যার স্যার স্যার
আপনার এখানে যারা আছেন কোনো দলের পরিচয় নেই আপনাদের। এখানে আপনার প্রত্যেকে স্বতন্ত্র ক্যান্ডিডেট, যার যার প্রতীক পেয়েছেন সেটা, কোনো দল এখানে কোনো নির্বাচন করছে না।
স্যার আমি এটি
ঠিক আছে, এই প্রসঙ্গ ছাড়া অন্য কোনো কথা থাকলে বলেন, আর অন্য কোনো বক্তব্য থাকলে বলেন।
স্যার স্যার এই মানে বিষয়টা হচ্ছে স্যার, আমার আবেদনটা হইলো যে আমরা যদি আপনাদের কাছ থেকে মানে প্রশাসনিক একটা অ্যানাউন্স পাই যে প্রশাসনিকভাবে একটা মাইকিং করে দিলেন যে ভোট কেন্দ্রে আপনারা ভোট কেন্দ্র ভোটাররা আসবেন এবং প্রশাসন যথাযথভাবে আপনাদের নিরাপত্তা দিবে, যে এই ক্ষেত্রে।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা একটা ভালো কথা বলেছেন, সেটা বলেন, পজিটিভ কথা বলেন।